গাইবান্ধার সুন্দরগঞ্জে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গাইবান্ধা প্রতিনিধি হারুনা রশিদের রিপোর্টে বিস্তারিত। বুধবার ১৯ নভেম্বর সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বরে সম্মিলিত মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের উদ্যোগে এ মানববন্ধন হয়।
আমাদের মূল দাবি হচ্ছে দশম গ্রেড। আপনারা জানেন যে ১৯৯৪ সালে প্রথম ডিপ্লোমাধারী হিসেবে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা দশম গ্রেড প্রাপ্ত হয়। ১৮ সালে কৃষি ডিপ্লোমা যারা, তারা দশম গ্রেড প্রাপ্ত হয়। শুধুমাত্র আমরা মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টরা ব্যতীত বাংলাদেশের সকল ডিপ্লোমা সেক্টরে তারা দশম গ্রেডে উন্নীত হয়েছে। এবারও আমাদের ফাইল জনপ্রশাসন মন্ত্রণালয়ের সমস্ত কোয়ারি সম্পূর্ণ করে সিনিয়র সচিবের কাছে বর্তমানে রয়েছে। আমরা দাবি জানাই এই সপ্তাহের মধ্যেই আমাদের ফাইল অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ সহ জিও করতে।
যে সকল ডিপ্লোমারা দশম গ্রেড পেয়েছে, শুধু আমরা ফার্মাসিস্ট এবং টেকনোলজিস্ট জাতি এই দশম গ্রেড থেকে বঞ্চিত। আমরা দ্রুততার সহিত আগামী সপ্তাহের মধ্যে আমাদের প্রজ্ঞাপন জারি চাই, নইলে আমরা সামনের সপ্তাহে আমরা কর্মবিরতির মতো কর্মসূচি দিতে বাধ্য হব।
আসলে এটা হচ্ছে একটা অবহেলিত জাতির মধ্যে পড়ে গেছি। বিগত ১৭ বছর ধরে নিয়োগপ্রাপ্ত ছিল না, তো তারপর শুধু আমাদের মানববন্ধন না, এটা আমাদের ন্যায্য অধিকার। আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে পেতে চাই অন্যান্য ডিপ্লোমাধারীদের মতো।
মানববন্ধনে বক্তব্য রাখেন pharmacist Mohammad Mahbubur Rahman, dental technologist Rifat Pathan, medical technologist Asadul Islam Sabuj, pharmacist Khokon Patwari, radiology and imaging technologist Sajjadul Islam Milon, pathology বিভাগের সুলাইমান হোসেন, ফার্মাসিস্ট ফারুক মিয়া প্রমুখ। এ সময় সংহতি প্রকাশ করে যোগ দেন ডেন্টাল সার্জন ডাক্তার সাকিব খন্দকার এবং senior staff nurse Fazlul Haque. এতে হাসপাতালে কর্মরত মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, স্বাস্থ্যসেবার রোগ নির্ণয়, চিকিৎসা সেবা প্রদান ও ঔষধ ব্যবস্থাপনার মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা বহুদিন ধরে নিষ্ঠার সঙ্গে পালন করেন। বক্তারা জানান, ১৯৮৯ সাল থেকে বিভিন্ন সময়ে দশম গ্রেড প্রদানের প্রস্তাব করা হলেও তা বাস্তবায়ন হয়নি। জনপ্রশাসন বিধি শাখার চাহিদা পূরণ হওয়ার পরও আমলাতান্ত্রিক জটিলতা, কোয়ারি ও সদিচ্ছার অভাবে বিষয়টি ঝুলে আছে। সম্প্রতি পদোন্নয়ন নিয়ে আলোচনার খবর এলেও বাস্তবে কোনো অগ্রগতি দেখা যায়নি।
স্বাস্থ্য অধিদপ্তর সূত্রের তথ্য তুলে ধরে বক্তারা বলেন, সারা দেশে টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের মোট পদ ৭,৭১৯টি। এর মধ্যে ৫,৬৪৬ জন ইতিমধ্যে দশম গ্রেডের চেয়েও উচ্চ বেতনভুক্ত। মাত্র ২,০০০-এর কম কর্মী এই সুবিধার আওতায় আসবেন, যা সরকারের আর্থিক চাপও খুব কম। পদোন্নয়ন বাস্তবায়নে কোনো বিধিমালা, কাঠামো বা চেইন অব কমান্ডের পরিবর্তন লাগবে না বলেও অধিদপ্তর নিশ্চিত করেছে। মানববন্ধনে বক্তারা সরকারের প্রতি এক সপ্তাহের মধ্যে প্রজ্ঞাপন জারির দাবি জানান। একই সঙ্গে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, নির্ধারিত সময়ের মধ্যে দাবি পূরণ না হলে কেন্দ্রীয় সংগঠনের ঘোষিত কর্মসূচির সঙ্গে সমন্বয় করে কর্মবিরতি সহ কঠোর আন্দোলনে যেতে বাধ্য হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।